নমস্কার, geographyandwe ভূগোল এবং আমরা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ভূগোলপ্রেমী বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে চলেছি পৃথিবীর অপসূর অবস্থান এবং অনুসূর অবস্থান নিয়ে। আমরা জানি পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার, এর ফলে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সারা বছর সমান থাকে না। চৌঠা জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বছরের মধ্যে সবচেয়ে বেশি থাকে, প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার। এই অবস্থানের নাম পৃথিবীর অপসূর। এই অপসূরকে ইংরেজিতে বলা হয় এফিলিয়ন। গ্রিক শব্দ অ্যাপো এবং হেলিয়াস শব্দ থেকে এফিলিয়ন শব্দটির উদ্ভব হয়েছে। অ্যাপোর অর্থ হল দূরে এবং হেলিয়াসের অর্থ হল সূর্য। অর্থাৎ কিনা আমরা এর থেকে বলতে পারি যে এই অবস্থানে সূর্য অপেক্ষাকৃত দূরে অবস্থান করছে। এবার আমরা জানব পৃথিবীর অনুসূর অবস্থান নিয়ে। তেসরা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বছরের মধ্যে সবচেয়ে কম থাকে, প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। এই অবস্থানের নাম পৃথিবীর অনুসূর অবস্থান। অনুসূরকে ইংরাজিতে বলা হয় পেরিহেলিয়ন। গ্রিক শব্দ পেরি এবং হেলিয়াস থেকে পেরিহেলিয়ন শব্দটির উদ্ভব হয়েছে। পেরির অর্থ হল নিকটে এবং হেলিয়াসের অর্থ হল সূর্য, অর্থাৎ এটি হল সূর্যের নিকটবর্তী অবস্থান। বেশি দূরত্বের জন্য জুলাই মাসের সূর্যকে সামান্য একটু ছোট দেখায় এবং কম দূরত্বের জন্য জানুয়ারি মাসে সূর্যকে সামান্য একটু বড় দেখায়। তবে দূরত্বের এই পার্থক্য থাকলেও পৃথিবীর সঙ্গে সূর্যের গড় দূরত্ব ধরা হয় পনেরো কোটি কিলোমিটার। ভিডিওটি কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।